এই যে এখানে যুবক ভাইরা যারা আছেন, তো সারা জীবন যুবক থাকবেন না বুড়া হওয়া লাগবে? কি বলেন? যারা এখনো জোয়ান আছেন, দাড়িতে পাকন ধরে নাই এখনো, সারা জীবন কি জোয়ান থাকবেন? এই যৌবন কি সারা জীবন থাকবে না বুড়া হওয়া লাগবে? দেখেন, মানুষ যখন বয়স্ক হয়ে যায়, ওই শেষমেশ ওই সম্মানটা নিয়ে থাকতে চায়। একজন বয়স্ক ব্যক্তি, বুড়ো ব্যক্তি যিনি বড় হয়ে গেছেন, মুরব্বী হয়ে গেছেন, তার কাছে সব কিছুর আগে হইল কি সম্মান, তার কাছে সব কিছুর আগে কি সম্মান। শেষ বয়সে মানুষ একটু সম্মান পাইতে চায়। তো এখন আপনারা যারা যুবক আছেন, আপনারা কি চান যে আপনাদেরকেও শেষ বয়সে আপনাদের ছোট যারা আছে তারা সম্মান করবে? এটা কি আপনারা চান কি চান না? তাহলে সেই সম্মান কিভাবে পাইতে হবে সেটাও আমার নবী বলে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে, তিরমিজি শরীফের দুই হাজার বাইশ নম্বর হাদিস, মা আকরামা শাবুন শাইখান লিসান্নিহি, কোন যুবক যদি কোনো বৃদ্ধ ব্যক্তিকে তার বয়সের কারণে সম্মান করে, ইল্লা কায়্যাদাল্লাহু লাহু মান ইউকরিমুহু ইনদা সান্নিহি, কোনো যুবক যদি কোনো বৃদ্ধ ব্যক্তিকে তার বয়সের কারণে, তার বয়স্ক হয়ে যাওয়ার কারণে তাকে সম্মান করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য সে যখন মুরব্বী হয়ে যাবে, সে যখন বয়স্ক হয়ে যাবে, তার জন্য এমন এক লোক, এমন এমন ব্যক্তি ঠিক করে রাখবেন যারা তাকে তার বয়স্ক অবস্থায় সম্মান করবে। সুবহানাল্লাহ। তাহলে আজকের দিনের কোনো যুবক যদি কোনো মুরব্বী, কোনো বয়স্ক ব্যক্তিকে যদি সম্মান প্রদর্শন করে, সে যখন বয়স্ক হয়ে যাবে, মুরব্বী হয়ে যাবে, আল্লাহ তাআলা তার ছোটদের মাধ্যমে তাকেও সম্মান পাওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।